হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. অপু বিশ্বাসের পেটে বাচ্চা, এমন খবর গত কয়েকদিন ধরে বিভিন্ন সময় মিডিয়াতে আলোচিত হচ্ছে। তবে 2023 সালে অপু বিশ্বাস নিজেই গণমাধ্যমকে জানিয়েছিলেন তিনি আবারও মা হতে চলেছেন। এই ঘোষণা প্রাথমিকভাবে সবার মধ্যে অনেক প্রশ্ন তুলেছিল, বিশেষ করে তার বাচ্চার বাবা কে হতে পারেন সে বিষয়টি নিয়ে। অপু বিশ্বাসের বিবাহিত জীবন এবং শাকিব খান নিয়ে বিভিন্ন গুঞ্জন বেশ কিছুদিন ধরে চলছিল। তাদের সম্পর্কের শেষ খবর অনুযায়ী 2017 সালে আলাদা হয়ে যান তারা। কিন্তু অপু বিশ্বাসের নতুন বাচ্চার বাবাকে তা নিয়ে মিডিয়ায় আলোচনা শুরু হয়েছে। অপু বিশ্বাস সাফ জানিয়ে দিয়েছেন যে তার দ্বিতীয় বাচ্চার বাবাকে তিনি এই মুহূর্তে তা বলতে চাচ্ছেন না। আবার অন্য মিডিয়া রিপোর্ট থেকে জানা যায় যে তিনি বলেছেন তার দ্বিতীয় বাচ্চার বাবা এক ব্যক্তি যিনি তার জীবনের একজন বিশেষ বন্ধু, কিন্তু মিডিয়াতে তিনি তার নাম প্রকাশ করতে চাননি। অপু বিশ্বাস কখনোই ওই ব্যক্তির নাম সরাসরি বলেননি এবং বিষয়টি ব্যক্তিগত রাখার চেষ্টা করছেন। তবে কিছু সময়ের জন্য গুঞ্জন উঠেছে তিনি শাকিব খানের সঙ্গে আবারও সম্পর্কে জড়িয়েছেন, কিন্তু অপু বিশ্বাস এসব ব্যাপারকে গুজব বলে চালিয়ে দিয়েছেন। অপু বিশ্বাস নিজের জীবনের এই নতুন অধ্যায় নিয়ে অনেকটা শোভনভাবে কথা বলেছেন এবং তার ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে চাইছেন। তাই এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য ছাড়া শুধুমাত্র কল্পনা এবং গুজব ছড়ানো উচিত নয় এমন বলে তিনি চালিয়ে দিয়েছেন। এই মুহূর্তে অপু বিশ্বাসের জীবন এবং তার সন্তানের বাবা সম্পর্কে কোনো স্পষ্ট ও নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি এবং তিনি এটিকে নিজের ব্যক্তিগত বিষয় হিসেবে রেখেছেন। তো দর্শক বিন্দুরা, আপনার কি মনে হয় অপু বিশ্বাসের দ্বিতীয় বাচ্চার বাবা কে হতে পারে তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।